Hello, good morning, সবাইকে জানাই শুভ সকাল। তা তোমরা সবাই জানো যে আমরা ভাইজাগ এসেছি। এটা হলো ভাইজাগের সেকেন্ড ডে, মানে পরের দিন আমরা রুমে ছিলাম। এবং সবাইকে জানাই শুভ ষষ্ঠী। সকালবেলায় উঠে দেখি বৃষ্টি পড়ছে। বৃষ্টি পুজোতে না হলে হয়, বৃষ্টি তো সব জায়গাতেই হয়েছে কম বেশি।
সকাল তো হয়ে গেছে অনেকক্ষণই, উঠে গেছি।
আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে না, তো ঠিক সেখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে।
তারপর উঠে এখন রেডি হচ্ছি, এই যে বেরোবো বলে।
এরপর আমরা সকাল সকাল রেডি হচ্ছি, রেডি হয়ে এই যে বেরোবো। এই যে আমরা সকালে রেডি হয়ে যাচ্ছি।
দেখি কেমন সবার সাজটা হয়েছে।
এই দেখো, এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, একটা অ্যাপার্টমেন্টের মতো আর কি, যেখানে সব কিছুই ব্যবস্থা আছে। আর এই যে এটা আমার লুক, আমি এটা সেজেছিলাম সেদিন। সেদিনে আমরা যাচ্ছি সাইট সিন করতে। এই যে সব রুমে একটু করে ক্লিপ নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তারপরে যে আমাদের সেখানে পপুলার খাবার ইডলি ধোসা না খেলে হয়, তার জন্য সেখানে সকাল সকাল তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চললাম পাহাড়ে। এবং সিমাচলাম সীমাচলাম মন্দির যাচ্ছি কিন্তু আমরা। মন্দিরটা তো দারুণ, ওয়েদারও ভালোই ছিল, নীল ঝলমলে আকাশ, দারুণ। পাহাড়ের উপরে যেতে ভালোই লাগছে, বাতাস দিচ্ছে। কিন্তু প্রচণ্ড গরম ছিল ওখানে। গরম থাকলেও একটু বাতাস দেওয়ার ফলে গরমটা অতটা গায়ে লাগছিল না। এবং রাস্তাঘাট খুবই সুন্দর, পরিষ্কার, আর চারিদিকে সবুজ, একদম মনোময় মুগ্ধ বাতাস, ভালোই লাগছিল ওয়েদারটা।
কোথায় লবঙ্গ না এলাচ না কিসের ইয়ে বললে?
কিন্তু গরমের জন্য আমাদের একটু বেশি একটু কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যেন আমরা একটু গরমটা বেশি পাচ্ছি।
ও।
अराकू जाने का टाइम है ना गोया, वो ब्लैक पेपर का, गोलमरीच का।
চলো তারপর যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে পৌঁছাচ্ছি সেখানে। এই যে এটা হলো সীমাচলাম টেম্পলের গেট। তারপর তো পাহাড়ে ওঠা, সব কিছুই সেখানে বেশিরভাগই পাহাড়ের ওপরে, কিন্তু দারুণ দেখতে লাগছিল পাহাড়ের উপর থেকে।
ये क्या विष्णु है, विष्णु।
আঁকা বাঁকা পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে যেতে তো ভালোই লাগছে। তাতে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি রাস্তাটা কেমন দেখতে। আবার দেখো এক পাহাড়ের থেকে আরেক পাহাড় দেখাও যাচ্ছে, সঙ্গে নিচে সমুদ্রও দেখা যাচ্ছে। কারণ সবাই জানে যে ভাইজাগ মানেই সমুদ্র এবং পাহাড়, দুটোই একসঙ্গে আছে সেখানে, তাই দুটোই একসাথেই দেখা যায়। এবং দারুণ দৃশ্য, দেখে ভালোই লাগছিল। সেদিন ছিল ষষ্ঠীর দিন, তাই মন্দিরেও ছিল প্রচণ্ড ভিড়। আমরা তো আস্তে আস্তে করে মন্দিরে উঠছি। এই দেখো মন্দিরে চলে এলাম। মন্দিরে চলে এসে আগে মন্দিরে ভিউটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, একবার শেয়ার করছি। প্রচণ্ড ভিড়, এত ভিড় আমরা ভাবতে পারিনি। হতে পারে আমাদের মতো হয়তো সবাই সেখানে গেছে, আমরা একা তো নয়।
আমরা চলে এসেছি সীমাচলম মন্দির। এটা বিশাখাপত্তনমে খুব ফেমাস মন্দির। এখানে প্রচুর ভিড় আজকে, জানি না কি কারণে, হয়তো দুর্গাপূজা তো আজকে ষষ্ঠী, তাই হয়তো এতটা ভিড় হয়েছে। মন্দিরে পুজো দিলাম প্রায় দু ঘন্টা, অনেকক্ষণ সময় লাগলো, কিন্তু ভালোভাবে দর্শন হলো। দর্শন করে এবার আমরা আবার ফিরে যাচ্ছি। দেখি এবার আবার কোথায় যাই নেক্সট প্লেস। প্রচণ্ড রোদ, তবে রোদ থাকলেও একটা বাতাস দিচ্ছে ঠিকই। সেপ্টেম্বরের মাস, গরম রোদ তো হবে, কিছু করার নেই।
এখানে দেখো রাস্তাতে সিঙ্গারা বিক্রি হচ্ছিল, রাস্তাতে সিঙ্গারা ওপেন খোলা, সেখানে প্রচুর লোকজন সিঙ্গারা খায়।
মিনি স্কার্ট মিনিস্কার্ট হলে একটু বড় বয়সের বটে।
আর এটা হলো সেখানকার একটা রাস্তা আর কি। আমরা একটু দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। এই যে লাল জামা পরে যেটা আছে তারা হচ্ছে সেখানে দশেরা মানে মানে নবমীর দিন যেটা আমরা এখানে পুজো দিই সেই দিন ওরা ওখানে পুজো দিয়ে এই জামা কাপড় খোলে, সেটা ওদের ওখানে হয়তো এরকম নিয়ম।
ছি ছি,
তারপর আমরা একটা চলে এলাম ডলফিন নোজ হাউস, এটা একটা ভিউ পয়েন্ট। এখানেও ভিউ পয়েন্টটা দারুণ, উপর থেকে পুরো পাহাড়ের উপরে দিয়ে নিচে সমুদ্র, নীল সমুদ্র দেখা যাচ্ছিল। এই যে দেখছো এন্ট্রি ফিস দিয়ে এখানে টিকিট কেটে আসতে হয়। তারপর আমরা এখানে লাইন দিলাম, প্রচণ্ড সরু সরু ওপরে যাওয়ার রাস্তা, সিঁড়ির ওপর দিয়ে দিয়ে ঘুরে ঘুরে অনেকটা বাঁকে বাঁকে দিয়ে যেতে হলো আমাদের। তারপর চলো দেখি, দেখায় তোমাদেরকে শেয়ার করছি কিভাবে আমরা উপরে উঠলাম এবং উপরে উঠে ভিউটা দেখো জাস্ট দারুণ। এই যে উপরে উঠে ভিউটা দেখো, আমরা ছবি তুলছিলাম একটু।
আমি বোতলটাতে বলছিলাম তোমাকে দাও, এখানে দাও, আমি নিয়ে
সেখানে গিয়ে একটু ছবি ভিডিও না তুললে হয়, এতটা কষ্ট করে উঠেছি, ছবি তো তুলতেই হবে। আর যা রোদ, আমি তো ভালোভাবে করে তাকাতেই পারছিলাম না, কি ছবি আর ভিডিও একটু তুলবো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে।
ওই দেখো কৈলাসগিরি, আমি আগেই দেখতে
এই যে দেখো ওপর থেকে যা সমুদ্রটা দেখো, দারুণ দেখাচ্ছিল, দারুণ।
মনে হচ্ছে যে এরোপ্লেনে উঠে, এই দেখো আমরা জাহাজ যাচ্ছি। আরে সমুদ্রের সাইডটা কোথায়, মানে সি বিচটা কোথায়? আরে এখন ঠেলা ঠেলি আর এখন ভিডিও।
তারপর আমরা চলে এলাম আরেকটা বিচে। এইটা বিচটার নাম ইয়ারদা বিচ। সেখানে বিকেলবেলা পড়ন্ত রোদের আলোতে বসে বসে আমরা একটু সমুদ্রের ভাইবস নিচ্ছিলাম। এই যে সূর্য তখন পাটে যাচ্ছে, আর সমুদ্র ধারটা দেখো জাস্ট দারুণ সুন্দর বাতাস দিচ্ছিল।
তারপর চলে এলাম, এটা একটা দুর্গা মন্দির। সেখানে দুর্গা মন্দির ঠিক দুর্গার রূপ নয়, কিন্তু দুর্গারই যে আরেক রূপ হয় অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার মন্দির। সেই অন্নপূর্ণা মন্দিরে এই যে পুজো হয়েছে, তো মন্দিরের ভেতরে দেখলাম পুজো হয়েছে। সেই তখনও প্রচুর লোকজন এখানে থেকে নিচটা পুরো ভাইজাগ শহরটা দেখা যাচ্ছিল।
সেই
আর এটা হয়েছিল যজ্ঞ, সেখানে যজ্ঞ হয়েছিল, তখনও কিন্তু জ্বলন্ত আগুন দেখা যাচ্ছিল। এই যে পুরো ভাইজাগ শহরটা দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা জানি না,
সুন্দর দেখা যাচ্ছে দেখ।
এই সমুদ্র দিয়ে প্লেন যেত।
তবে মোটামুটি ভালোই দেখা যাচ্ছিল। আমরা খালি চোখে দেখেছি তো দারুণ দেখাচ্ছিল।
তো অনেক রাত্রি হয়ে গিয়েছিল, তাই আর কোনো ভিডিও ক্লিপ
করা হয়নি, তাই কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো। আর আমি সেরকমভাবে হয়তো ভালোভাবে গুছিয়ে কথা নাও বলতে পারি, হয়তো আমি পারি না, তো ভুল হলে প্লিজ সরি চেয়ে নিচ্ছি সবার কাছে, ক্ষমা করে দিও। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তবে লাইক শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। তোমাদের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। এবং দেখো কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা।